১ বিঘা পুকুরে ৩ মাসের মধ্যে আমরা কিভাবে ১.৫ থেকে ২ লাখ টাকা বিক্রি করতে পারি পোনা, সেরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আশা করছি যে যাদের একটা পুকুর তাদের এই আইডিয়াটা বেশ কাজে লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তারা বেশিরভাগই কিন্তু কার্প মিশ্র মাছ চাষ করছি। তো এখানে কার্প মিশ্র মাছের চাষ যেমন বেশি, এখানে কার্প মিশ্র মাছের কিন্তু পোনার চাহিদাও অনেক। বিশেষ করে যারা প্রান্তিক পর্যায়ের চাষি তাদের যে জিনিসটা লক্ষ্য করলে দেখা যায় যে ছোট একটা পুকুর আছে, এখানে কিছু তারা পোনা ছাড়তিছে এবং নর্মালি কিছু না কিছু করে খাদ্য দিচ্ছে তারা, এবং বছর শেষে এই মাছগুলোই তুলে তুলে খাচ্ছে। অ্যাভারেজ বাংলাদেশের প্রায় সব গ্রামেরই ভিউ এরকম। তো আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ট্রাই করছি বা মাছ চাষ করছি তারা যে আইডিয়াটা কাজে লাগাতে পারি সেটা হচ্ছে যে এই চাষিগুলোকে টার্গেট করে যদি আমরা পোনা উৎপাদন করতে পারি তাহলে এখানে পোনা যেমন সেল হবে, সেই সাথে সাথে অল্প পুকুরেও বেশি কিন্তু প্রফিট করা সম্ভব হবে বলে আমি মনে করি। বা আমার পোনা এবং আমার মাছ চাষের যে business idea তার মধ্যে একটা পার্ট কিন্তু এটাও, এবং আমি যাদের সঙ্গে কথাবার্তা বলি তো তাদেরও আসলে অনেকেরই বিজনেস প্ল্যান কিন্তু এরকম। তো দিন শেষে যেহেতু আমাদের মাছ চাষ করে প্রফিট করে টিকে থাকতে হবে, তো সেক্ষেত্রে আমাদের যাদের একটা পুকুর তারাও যেমন এই আইডিয়াটা নিতে পারে, যাদের অনেকগুলো পুকুর আছে তারাও কিন্তু একটা পুকুর দুইটা পুকুরে কিন্তু এই আইডিয়াটা গ্রো করতে পারে। তো ভিডিওটার মূল যে জায়গা সেখানে আমরা যাচ্ছি। প্রথমত হচ্ছে ধরা যাক যে আপনার ১ বিঘা একটা পুকুর আছে, এটা কম বেশি হতে পারে। তো ১ বিঘা পুকুরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যেহেতু এই সময়ে রেণুগুলো কিন্তু অ্যাভেলেবেল, প্রায় সব মাছের রেণুই এখন অ্যাভেলেবেল, তো সেক্ষেত্রে আমরা এখানে প্রথমত হচ্ছে যে রেনু ছাড়বো। রেনু ছাড়ার পরে রেণুটাকে খুব দ্রুততার সঙ্গে বিক্রি করে দিয়ে আবার একটা রেনু ছাড়বো, যাতে ৩ মাসের মধ্যে আমরা ২ স্লোটে রেনু তুলতে পারি। তো আমি যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে আপনার যদি ১ বিঘা পুকুর থাকে তাহলে পুকুরটাকে প্রথমত আপনার সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, এবং এই পুকুরে যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে অবশ্যই পানি দেওয়ার ক্যাপাসিটি থাকতে হবে। যদি আপনার মেশিন, মোটর বা এইগুলো দিয়ে যাতে ডিপ থেকে পানি দেওয়া যায়, কারণ এই সময়টা কিন্তু টেম্পারেচার অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি যদি প্রাকৃতিকভাবে পানি বা বৃষ্টির পানি নির্ভর মাছ চাষ করতে চান তাহলে কিন্তু এখানে প্রবলেম হবে বা পানির টেম্পারেচার অনেক বেশি হয়ে রেণুগুলো কিন্তু মারা যেতে পারে। তো সেক্ষেত্রে রেণুর যে পুকুর প্রস্তুতির ব্যাপারটা, পুকুর আপনার পরিষ্কার করে নেওয়ার পরে ধাপ টাপ যা আছে ঠিক করার জন্য ঠিক করে নেওয়ার পরে আপনাকে পুকুর প্রস্তুতিতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পুকুর প্রস্তুতির সময় আমরা সাধারণত যে কাজটা করি, পুকুরটাকে শুকিয়ে নেই, অথবা শুকানো যদি সম্ভব না হয় তাহলে এটাতে একটু চুন বেশি করে দিই যদি কাদার পরিমাণ বেশি থাকে। তো আমি যেটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে যদি কাদা আপনার 8 ইঞ্চি 1 ফিটের মতো থাকে, পুকুরটা শুকিয়ে নেন। যদি শুকিয়ে নেওয়া সম্ভব না হয় তাহলে চুন 1 কেজি হারে দেন। যদি কাদা শুকিয়ে নেওয়া সম্ভব হয় তাহলে চুন আপনি 500 গ্রাম করে দেন। তো অ্যাভারেজে আপনি যদি 1 বিঘা পুকুরে যদি 30 বা 33 শতাংশের পুকুর হয় তাহলে আপনি এখানে 15 থেকে 20 কেজি চুন দিতে পারেন। চুন দেওয়ার নিয়ম হচ্ছে যে পুকুরে 1-1.5 ফিট পানি করে তারপরে আপনি চুনটা দিয়ে দেবেন। চুন দেওয়ার পরে আরেকটু পানি বাড়িয়ে দেবেন। চুন দেওয়ার 10 থেকে 15 দিন পরে রেনু ছাড়তে হবে, সেই হিসাব করে চুন দিতে হবে। তো পুকুর প্রস্তুতি শেষ হয়ে যাওয়ার পরে রেনু ছাড়ার আগে সুমিথিয়ন বা সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো দিতে হবে। এখানে যে জিনিসটা ভুল হয় সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে ওষুধ দেওয়ার পর রেনু ছাড়া যাবে না, রেনু মারা যেতে পারে, যেহেতু রেনু খুব সংবেদনশীল এবং ছোটো থাকে। কিন্তু এখানে যদি আপনি ওষুধ না দেন তাহলে বিভিন্ন ধরনের পোকা রেনুর পেট ফুটো করবে, রেনুকে খেয়ে ফেলবে, খেয়ে কিন্তু প্রোডাকশানটা কমায় দিবে। তো সেক্ষেত্রে এটার গুণগত মানটা ঠিক রেখে আমাদের এই জিনিসটা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, যদি সুমিথিয়ন আপনি পান তাহলে এটা 24 ঘন্টা আগে দেন, বা সাইপারমেথ্রিন গ্রুপের অন্য যদি কোনো ওষুধ আপনি দিতে চান তাহলে আপনাকে এটাকে আরেকটু বেশি সময় বা 48 ঘন্টা আগে আপনার দেয়া সবচেয়ে ভালো। তো এভাবে পুকুরটাকে আমরা মোটামুটি প্রস্তুত করে নিব। নেওয়ার পরে আমরা রেনু ছাড়ার সময় যে জিনিসটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে পুকুরে 3 থেকে 4 ফিট পানি আছে কিনা, কারণ যেহেতু এই সময় টেম্পারেচারটা অনেক বেশি, তো সেক্ষেত্রে যদি টেম্পারেচারটা পানিটা গরম হয় তাহলে কিন্তু রেনু এটা সিদ্ধ হয়ে যেতে পারে, মারা যেতে পারে। এবং রেনু যেহেতু খুব সংবেদনশীল, মুভ প্রথম দিকে খুব একটা করতে পারে না, তো সেক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু হয়। তো আমরা ট্রাই করবো এই পানিটাকে ইয়া করার জন্য, না হলে যদি পানি দিতে হয় তাহলে পানি দিয়ে আমরা 2-3 দিন অপেক্ষা করে তারপরে ওষুধটা দিয়ে তারপরে কিন্তু আমরা এই রেনুটাকে ছাড়বো। এখন রেনু ছাড়ার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে রেনু ছাড়ার প্রথম দিনে যেহেতু আমরা আটা খাওয়াবো, যাতে রেনুর রোমেন যেটা বা রেনুর যে ডাইজেস্টিং এটা যাতে ঠিক থাকে, এই কারণে আমরা নর্মালি হচ্ছে আটা দিই। তো আটাটাকে আপনাকে মোটামুটি 12 ঘন্টা, 14 ঘন্টা বা 24 ঘন্টা আগে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। তাহলে যেটা হবে যে রেনু কাঁচা আটা খাওয়ার সঙ্গে সঙ্গে আটাটা ফুলে, পেট ফুলে কিন্তু পেট ফেটে কিন্তু রেনু মারা যায়। তো সেক্ষেত্রে আমরা আটাটাকে যদি আগে ভিজিয়ে রাখি, তারপরে যদি সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিই রেনু ছাড়ার পরে, তাহলে কিন্তু এই জিনিসটা হবে। তবে রেনু ছাড়ার পরের দিন থেকে আমরা খাদ্য দিব। নর্মালি রেনু ছাড়ার পরে আমরা পরের দিন থেকে প্রান্তিক পর্যায়ে কিন্তু আমরা খাদ্য দিয়ে থাকি।
রেনু আমরা কি কি ছাড়বো? তো রেনু ছাড়ার জন্য যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে যে যেহেতু আমরা রেনুগুলোকে খুব দ্রুততার সঙ্গে সেল করব, তো সেক্ষেত্রে আমরা রেনু একটু বেশি করে কিন্তু ছাড়ব। এখন শতাংশে মোটামুটি 30 থেকে 40 গ্রাম করে আদর্শ নিয়মে ছাড়া হয়, যেখানে পুকুর প্রস্তুতি অনেক ভালো, রেনুর কোয়ালিটি অনেক ভালো এবং সেই সাথে সাথে হ্যাচারির মান কিন্তু অনেক ভালো হলেই আমরা সাধারণত এরকম একটা নিয়ম ফলো করি। তো আমরা যেহেতু এখানে অনেক বেশি রেনু দিব, কারণ আমরা 1-1.5 মাসের মধ্যেই রেনুটাকে বিক্রি করে দিব, সেক্ষেত্রে আপনার যার মতো যার যার চিন্তাভাবনা অনুযায়ী আপনারা এখানে রেনুটা দিবেন। আমার কাছে যেটা মনে হয় এখানে 3 থেকে 4 লিটার রেনু দেওয়া যেতে পারে এবং রেনু অবশ্যই 2 থেকে 3 গ্রুপের মাছ দিতে হবে। আপনি যদি আপনার এরিয়াতে রুই মৃগেলের পোনা বেশি চলে তাহলে রুই মৃগেল, সাথে আপনার যদি সিলভার ব্রিগেডের চলে তাহলে সিলভার ব্রিগেড অথবা গ্রাস কার্প বা অথবা পুঁটি বা এইভাবে 3-4 গ্রুপের কিন্তু পোনা পুকুরে দিতে হয়, তাহলে এখানে কোয়ালিটি বেশ ভালো। দেখুন একই গ্রুপের পোনা আপনি যদি বেশি দেন তাহলে এখানে কিন্তু আপনার যে প্রোডাকশান ক্যাপাসিটি এটা কিন্তু একটু হলেও ইয়া হয়। তো এখন আমরা রেনুকে খাদ্য হিসেবে কি দেব? আপনাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে রেনু যেহেতু খুব সংবেদনশীল এবং খুব দ্রুত বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ফুডের যে ডিমান্ড, প্রোটিন ডিমান্ড, এটা কিন্তু বেশ ভালোভাবে অধিক। তো সেক্ষেত্রে আমরা যদি হাতে বানানো খাদ্য দিই তাহলে এটা কিন্তু একুরেসি মেনটেন করাটা খুব টাফ, কারণ এখানে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্ট সহ যেহেতু আমরা খাদ্যটাকে রেনু ফিডটাকে পাই, তো সেক্ষেত্রে আমরা এখানে হাতে বানানো খাদ্যটা না দেওয়াই ভালো। তো রেনু ফিড আমরা এখানে 3-4 বস্তা রেনু ফিড কিনে নেব। এটা মোটামুটি 750-800 টাকার মধ্যে বা 810-20-এর মধ্যেই কিন্তু পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, আমি কোম্পানির নাম বললাম না। তো আপনি এই রেনু ফিডটা নেবেন। এখানে টোটাল আপনার কস্টিং মোটামুটি আমি যতটুকু হিসাব করে দেখেছি যে 15-20 হাজারের মধ্যে মোটামুটি এই কস্টিংটা কিন্তু ফিল আপ করা সম্ভব। তো রেনু ফিড আমরা এখানে 8-10 দিন 15 দিন পর্যন্ত রেনু ফিড খাওয়াবো, তারপরে খোল এবং হাতে বানানো যে খাদ্যগুলো আছে সেগুলো দিব। রেনুকে অবশ্যই দুই বেলা আমরা খাদ্য দিব এবং সেই সাথে সাথে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে যে এই 15-20 দিনের মাথায় একবার জাল টেনে দেখব প্রোডাকশান কীরকম হয়েছে এবং সেইখানেও যদি কারো যদি রেনুর চাহিদা থাকে, রেনু এটাকে মূলত হচ্ছে ধানি বলা হয়, তো এই ধানির চাহিদা যদিও থাকে তাহলে ওই সময়টাই কিছু রেনু আমরা বিক্রি করে দেব। এবং ফাইনালি গিয়ে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে যে এই রেনুটাকে আমরা 40-45 দিনের মাথায় যতগুলো রেনু হবে সবগুলো বিক্রি করে দেব। আমার একটা ধারণা সেটা হচ্ছে যে এই 4-5 লিটার রেনু থেকে মোটামুটি আমরা যদি 40-45 দিনের মধ্যে যদি একবারে বা দুইবারে যদি রেনুটাকে বিক্রি দিতে পারি, ধরা যাক যে আপনি 35 থেকে 40 দিনের মাথায় রেনু কিছু বিক্রি করে দিলেন, আবার 40 থেকে 45 দিনের মাথায় বা 50 দিনের মাথায় আরও কিছু রেনু বিক্রি করে দিলেন, দিয়ে পুকুরটাকে আবার পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করতে পারেন এবং পোনাটা যদি আপনি প্রপারলি সেল করতে পারেন, তাহলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আপনার মোটামুটি 3 মাসের মধ্যে এখানে 2 থেকে 2.5 লাখ, 1.5 লাখ থেকে 2 লাখ বা 2.5 লাখ টাকার কিন্তু পোনা সেল করা সম্ভব। অ্যাভারেজ সিলভার থেকে শুরু করে রুই মৃগেল এগুলো যদি কম্বাইন থাকে, সিলভার যদি কম থাকে বা না থাকে, তাহলে সুন্দরভাবে 10 থেকে 12 হাজার টাকা মনে কিন্তু এগুলো বিক্রি করা সম্ভব, যদি আপনার এলাকার এই ক্যাপাসিটিটাকে আপনি গ্রাফ করতে পারেন। তাহলে আমরা যদি এখানে 4-5 মণ মাছও পাই, তাহলে দেখা যাবে যে এখানে প্রায় বেশ ভালো অঙ্কের কিন্তু একটা সেল এখানে হবে। তো আমরা যদি এভাবে বছরে যদি এই সময়টায় 3 মাস এটাকে গ্রিপ করতে পারি, তাহলে মোটামুটি 1.5 থেকে 2 লাখ টাকা সেল করা সম্ভব। এবং লাস্ট যে আপনার স্লোটটা থাকছে সেখানে আপনি 1-1.5 মণ মাছ রেখে দিয়ে বাকি মাছগুলো যদি বিক্রি করে দেন, তাহলে বছর প্রথম দিকে আপনার মোটা অঙ্কের একটা যেমন প্রফিট এখান থেকে হলো, এবং সারা বছর মিলে এখানে এই পুকুর থেকে আপনি মাছও খেতে পারবেন এবং সেই সাথে সাথে বছর শেষে আরও কিছু মাছ কিন্তু আপনি এখান থেকে বিক্রি করে দিতে পারেন যদি আপনার একটা পুকুর হয়। আর যদি আপনার বেশি পুকুর হয় তাহলে আপনি যেহেতু অল্টারনেটিভ করে এখানে কিন্তু এই আইডিয়াটা আপনি গ্রো করতে পারেন। তো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখানে টোটালি যদি আমরা হিসাব করে দেখি, যদি পুকুর নিজস্ব হয় তাহলে এখানে দেখা যাচ্ছে চুনের খরচ হিসাবে, চুনের যে খরচ সেই হিসাবে এখানে 500-700 টাকা চুন খরচ হতে পারে। রেনু যদি আমরা 4 লিটার বা 5 লিটার দিই তাহলে 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে নর্মাল হ্যাচারিগুলোতে, সেক্ষেত্রে আমরা 10-12 হাজারের মধ্যে পাবো। এবং রেনু ফিট যদি আমরা 4 বস্তাও কিনি তাও 4 এষ্টে 3200 টাকা এরকম পাবো। এবং খোল যদি 2 বস্তাও কিনি তাও দেখা যাবে যে 2 বস্তা খোলের দাম প্রায় 2500 করে 5000 টাকা। এখানে এলাকা ভেদে যেহেতু এটা একটু ভেরিয়েশান থাকবে। এবং যদি পুকুর লিসও নিতে হয় তাহলে দেখা যাবে যে 1 বিঘা পুকুর 12-15 হাজার টাকা বা ক্ষেত্র বিশেষে একটু বেশি কম হতে পারে, তো এরকম লিসে কিন্তু পাওয়া যাবে। তো প্রায় 20 থেকে 25 হাজার 30 হাজারের মধ্যে এই প্রফিটটা কিন্তু আমরা এখান থেকে করে নিতে পারি। তো এই হচ্ছে বিজনেস আইডিয়াটা। আশা করছি যে সবার উপকার হবে এটা পেয়ে। আমি প্রান্তিক পর্যায়ে চাষিদের সঙ্গে কথা বলে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তো সেখান থেকে আমি এই আইডিয়াটা শেয়ার করলাম, কারণ যেহেতু অনেক শিক্ষিত লোকের এখন কর্মসংস্থান নিয়ে বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, তো আমরা সার্ভাইভ করার জন্য এবং স্টার্টিং পর্যায়ে মাছ চাষে আসার জন্য এই ট্রিকগুলো কিন্তু অবলম্বন করতে পারি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তারপরও মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য কমেন্টে উল্লেখ করতে পারবেন।